আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি ভাই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা কথাকে 100% প্রকাশ্যে মিথ্যা প্রমাণিত করব। তাহলে ভাই কেমনে চমকে যাচ্ছেন, আমাকে মেরে ফেলবেন, ভিডিওতে গালিগালাজ করবেন? তাহলে ভাই মাত্র 3-4 মিনিট, 2-3 মিনিটের পুরো ভিডিওটা দেখেন, তারপর ভাই গালিগালাজ করার বদলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন ভাই। কারণ আমি ভাই আপনাদেরকে প্রমাণ সহ দেখিয়ে দিব যে কিভাবে বিশ্বনবীর মতো মানুষের কথাকে আমি মিথ্যা প্রমাণিত করব ভাই প্রকাশ্যে আবার। তাহলে চলেন শুরু করা যাক যে আমি কিভাবে বিশ্বনবীর মতো মানুষের কথাকে মিথ্যা প্রমাণিত করব ভাই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বিদায় হজের ভাষণের সময় বলে গিয়েছিলেন, সাতাফতারিকু উম্মাতি আলা, অতি শীঘ্রই আমার উম্মতের ভিতর 73টা দল বের হবে। উম্মাতি এক আলিফ টান দিয়ে বলে গিয়েছিলেন ভাই, শুধু মুসলমানের ভিতরে, ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ সব বাদ ভাই, শুধু মুসলমানের ভিতরে 73টা দল বের হবে ভাই। অবশ্যই ভাই বাংলাদেশে এখন 73 প্রকারের দল আছে ভাই। কুল্লুহুম ফিন্নার, প্রত্যেকটা দল যাবে জাহান্নামে, ইল্লা ওয়াহিদা, একটি মাত্র দল জান্নাতে যাইতে পারবে ভাই। তাহলে এক দলের পরিচয় কি ভাই? বিশ্বনবীর কথাকে আমি মিথ্যা প্রমাণিত করব ভাই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছিলেন 73টা দল হবে ভাই। তাহলে ভাই আমি বাংলার জমিনে কোনো 73 দল রাখবো না ভাই, আমি দল রাখবো বাংলার জমিনে দুইটা ভাই, একটা হচ্ছে কুরআন, একটা কাফের ভাই। আপনি যদি ভাই নিজেকে মুসলিম দাবি করেন তাহলে ভাই অবশ্যই আপনার কুরআনকে মানতে হবে ভাই। আর যদি আপনি মুসলিম দাবি করে কুরআনকে না মানেন তাহলে ভাই আপনি কাফের। কারণ যদি ভাই আপনি একটা অক্ষরকেও কুরআন অস্বীকার করেন তাহলে ভাই সরাসরি আপনি জাহান্নামে যাবেন ভাই। কারণ আপনি যদি ভাই মুনাফেক কাহাকে কয় ভাই, আপনি ভাই বেঁচে বেঁচে শুধু নামাজের আয়াত, রোজার আয়াত, এসব আয়াত মানবেন ভাই, আর দেশ চালাতে হবে, রাষ্ট্র চালাতে হবে, এসব আয়াত মানতেন না ভাই, এটা ভাই আপনার হবে না ভাই। আপনি মানলে পুরা কুরআন মানতে হবে। কারণ কাদিয়ানি একটা শব্দকে অস্বীকার করতে গিয়ে সরাসরি ভাই কাফেরে পরিণত হয়েছে ভাই। আপনি যদি ভাই অনেক আয়াত আছে ভাই আপনি জানেনই না ভাই, হাজার হাজার আয়াত আছে ভাই, আপনি প্রকাশ্যে নয় গোপনে হাজার হাজার আয়াতকে ভাই অস্বীকার করতেছেন ভাই, তাহলে ভাই আপনি কেমনে জান্নাতে যাইবেন ভাই? তাহলে ভাই আপনি যদি নিজেকে মুসলিম দাবি করেন তাহলে ভাই দল একটা, কুরআন। আর যদি মুসলিম দাবি করো আপনি কুরআন 6666 আয়াত না মানতে পারেন তাহলে ভাই আপনি মুসলমান না থেকে কোনো লাভ নাই, কারণ আপনি কাফের হয়ে গেছেন ভাই। তাহলে ভাই মুনাফেকের কোনো বাংলাদেশে রাখা যাবে না ভাই। যদি আপনি মুসলিম হয়ে থাকতে পারেন কুরআন মেনে তাহলে থাকবেন, না হলে ভাই আপনি অন্য দলে চলে যাবেন ভাই। তাহলে ভাই আমি বলছি দুইটা দল রাখবো, বিশ্বনবী বলছে 73টা দল হবে, আমি বলছি দুইটা দল ভাই, একটা কোরআন একটা কাফের।